জমকালো আয়োজন ও হাজারো প্রবাসী বাংলাদেশির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সফলভাবে সম্পন্ন হয়েছে ইতালির ইতিহাসে সবচেয়ে বড় বাংলা সাংস্কৃতিক উৎসব আমিচি বাংলা ফেস্টিভ্যাল দু হাজার ছাব্বিশ। রোমের লরেন্টিনা এলাকায় তিন দিন ব্যাপী অনুষ্ঠিত প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলার উদ্যোক্তা ও আয়োজক হুসাইন আহমেদ মুয়াজ বলেন, প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝে বাংলা ভাষা, সংস্কৃতি ও শেকড়ের প্রতি ভালোবাসা জাগ্রত করাই ছিল এই উৎসবের মূল লক্ষ্য। উৎসবে প্রবাসী বাংলাদেশি শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হয় মনোমুগ্ধকর গান, নৃত্য, ফ্যাশন শো এবং বিশেষ আকর্ষণ দেশি ট্যালেন্ট শো ইতালি। কিশোর থেকে শুরু করে সব বয়সী দর্শক এই আয়োজন উপভোগ করেন। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন ফাতেমাতুজ জোহরা তিথি ও খাদিজাতুল কুবরা প্রিয়াঙ্কা। দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে উৎসবস্থল পরিণত হয় এক টুকরো বাংলায়। উৎসব প্রাঙ্গণে দর্শনার্থীদের জন্য ছিল ঐতিহ্যবাহী বাঙালি খাবার ও পিঠার স্টল, ক্ষুদ্র ব্যবসায়ীদের পণ্যের প্রদর্শনী, শিশুদের জন্য আলাদা ফান জোন এবং রক্তদান কর্মসূচি ও সবার জন্য free medical health check up সুবিধা।